নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, সমন্বয়ের আলোকে শ্রীমা। লিখেছেন স্বামী শ্রদ্ধানন্দ। যে সমন্বয় করেছে সেই লোক। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের উক্তি। শ্রীরামকৃষ্ণদেবকে আমরা সর্বধর্মের সমন্বয়কারী বলিয়া থাকি। যদিও সমন্বয় ভারতবর্ষের আধ্যাত্মিক সংস্কৃতিতে একটি বহু প্রাচীন ধারণা, তথাপি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জীবনে, আচরণে ও শিক্ষায় ইহা যেরূপ সুস্পষ্টতা ও পরিবিস্তার লাভ করিয়াছে, তাহা সত্যই অভিনব। শ্রীমা সারদা দেবী ঠাকুরেরই প্রতিচ্ছায়া, মহাশক্তি। যে সমস্ত জীবন আদর্শ ও অধ্যাত্ম চেতনা শ্রীরামকৃষ্ণের জীবনে রূপ পরিগ্রহ করিয়াছিল, তাহা জননী সারদা দেবীর মধ্যেও যে পরিস্ফুট হইবে, ইহাই স্বাভাবিক। শ্রীরামকৃষ্ণ জীবনে যে বিবেক, বৈরাগ্য, ভক্তি, বিশ্বাস, প্রেম, আত্মজ্ঞান, সমাধি, লোকসেবা প্রভৃতির সমুজ্জ্বল অভিব্যক্তি দেখিয়া আমরা মুগ্ধ হই, শ্রী মায়ের মধ্যেও তাহার প্রচুর পরিস্ফুরণ লক্ষিত হয়। সর্বধর্ম সমন্বয়ের অনুভূতিও ইহার ব্যতিক্রম নয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব হিন্দু সাধনার নানা আদর্শ পৃথক পৃথকভাবে সম্পূর্ণরূপে প্রত্যক্ষ করিয়াছিলেন। বেদ মতে, পুরাণ মতে, তন্ত্র মতে তাহার অপরোক্ষ জ্ঞানে সজীব হইয়াছিল। পরে খ্রিস্ট ধর্ম ও ইসলাম ধর্মেরও সাধনা তিনি করিয়াছিলেন। ভগবান বুদ্ধের আধ্যাত্মিক শিক্ষার সহিত তাহার ঘনিষ্ঠ পরিচয় ছিল। শ্রীমায়ের সাধন জীবনে উপর্যুক্ত নানা ভাবের ব্যাপক সাধনার কোনো পরিচয় পাওয়া না গেলেও ঈশ্বরের বিভিন্ন প্রকাশ তিনি যে নানা সময়ে প্রত্যক্ষ অনুভূতিতে লাভ করিতেন, তাহাতে কোনো সন্দেহ নাই। বিভিন্ন মতের প্রতি মায়ের প্রগাঢ় শ্রদ্ধা বহু সময়ে পরিলক্ষিত হইয়াছে। শ্রীরামকৃষ্ণদেবের উক্তি, যে সমন্বয় করেছে সেই লোক। শ্রীমা সারদা দেবীর জীবনে মূর্তি পরিগ্রহ করিয়াছিল। যে সমন্বয় অনুভূতি ঠাকুরের চরিত্রকে সর্বদা সকল একদর্শিতা, অসহিষ্ণুতা ও গোঁড়ামির ঊর্ধ্বে তুলিয়া রাখিত, শ্রীমাও ওই অনুভূতি লইয়া চলাফেরা করিতেন। কি বৈদান্তিক সন্ন্যাসী, কি তান্ত্রিক ভৈরবী, কি বৈষ্ণব, কি শাক্ত, কি হিন্দু, কি মুসলমান, কি খ্রিস্টান, জননী শ্রীমা সারদা দেবী যে সকলের প্রতি একটি উদার সমদৃষ্টি পোষণ করিতেন, তাহার ভূরি ভূরি দৃষ্টান্ত আছে। সর্বধর্ম সমন্বয়ের দিক দিয়ে শ্রীমা শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সুস্পষ্টতম প্রতিচ্ছায়া। যিনি জীবনে সমন্বয় স্থাপন করিয়াছেন, তাহার আচরণে সকলের সহিত একটি তাদাত্ম্য ভাব সততই স্বাভাবিকভাবে ফুটিয়া ওঠে। কোনো ক্ষেত্রেই তিনি আপনাকে অপরের ঊর্ধ্বে স্থাপন করেন না। জয়রামবাটি পল্লীর সর্বজনীন দেবতা সিংহ বাহিনীর প্রতিও জননী সারদা দেবীর শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি পল্লীর অন্য শত শত নরনারীর ভক্তির বিশ্বাসকে অনুসরণ করিয়া চলে। পল্লীবাসীরা দেবীর মন্দিরে যে সকল আপাত কুসংস্কারপূর্ণ ক্রিয়াকলাপ অনুষ্ঠান করে, শ্রীমাও একান্ত তদগতভাবে তাহা পালন করেন। কাহারও বুঝিবার উপায় নাই যে তাহার মন সকল আচার অনুষ্ঠানের পরে ব্রহ্ম অনুভূতির ভূমিতে সর্বদাই বিলাস করিতেছে। পুরীতে মা জগন্নাথ দর্শন করিতে যাইবেন। পালকি করিয়া যাইবার কথা উঠিতে মা বলিতেছেন, না, আমি দীনহীন কাঙালিনীর মতো পায়ে হেঁটে যাব। অপর শত শত দর্শনার্থীর ন্যায় তিনি তাহাই করিতেছেন। জগৎ স্বামীর সহিত তাদাত্ম্যবোধ যাহার স্বতঃস্ফূর্ত অনুভূতি, তিনি তাহা লুকাইয়া রাখিয়া সাধারণ ভক্ত নরনারীর দলভুক্ত হইয়া জগন্নাথ দর্শনে চলিয়াছেন। জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজোর সময় মায়ের পরিশ্রমের অন্ত নাই। রান্না করা, বাসন মাজা, সমাগত সকলের পরিচর্যা করা অক্লান্তভাবে তিনি করিয়া চলিতেছেন। আবার সন্ধ্যা আরতির সময় করজোড়ে দীনভাবে এক পাশে দাঁড়াইয়া আরতি দর্শন করিতেছেন। কে বুঝিবে তিনি যুগ অবতার শ্রীরামকৃষ্ণদেবের অপরা মূর্তি, শত সহস্র ভক্ত নরনারীর সম্পূজিতা দিব্য জননী, যাহার অন্তরে সমন্বয় সুপ্রতিষ্ঠিত, সমদর্শিতা তাহার লৌকিক ব্যবহারে প্রতি পদে পদে প্রকাশ পায়। তাই শ্রীমা সারদা দেবীর মুখে শুনতে পাই, সন্ন্যাসীবর স্বামী সারদানন্দ তাহার কাছে যাহা, দরিদ্র আমজাদও তাহাই। তত্ত্বদর্শী জ্ঞানীগণ, বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ গো, হস্তি, কুকুর এবং চণ্ডালে সমদৃষ্টি পোষণ করেন। এই সমদর্শনের মূল কোথায়? সমন্বয় অনুভূতিতে। চরাচর বিশ্ব ব্রহ্মাণ্ড যে পরম সত্যে সমন্বিত, তিনি সেই সত্য যখন শুধু ধ্যানে নয়, নিঃশ্বাস প্রশ্বাসের সহিত প্রত্যেকটি জ্ঞান ও কর্মের সহিত মিশিয়া যায়, তখনই সমন্বয় অনুভূতি পরকাষ্ঠা লাভ করে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই একাত্ম অনুভূতি লইয়া সর্বদা বিচরণ করিতেন। শ্রীমা সারদা দেবীরও চেতনা যে অনুক্ষণ এই একত্বে স্থাপিত থাকিত, তাহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। ঠাকুর অদ্বৈত জ্ঞান আঁচলে বাঁধিয়া সংসার করিবার কথা বলিতেন। মাকে উহা আঁচলে বাঁধিতে হয় নাই, উহা তাহার দেহ মনের রক্ত প্রবাহ স্নায়ুতন্ত্রীর সহিত ওতপ্রোত হইয়া গিয়াছিল। তাহার সমদর্শন বস্তুত ঠাকুরের সমদৃষ্টিকেও কখনো কখনো ছাপাইয়া যাইতে দেখা গিয়াছিল। দক্ষিণেশ্বরে বাবুদের দাসী ভগবতী সন্ধ্যাবেলায় ঠাকুরের ঘরে আসিয়া দূর হইতে ঠাকুরকে প্রণাম করিল। ঠাকুর বসিতে বলিলেন। ভগবতী খুব পুরাতন দাসী, অনেক বৎসর বাবুদের বাড়িতে আছে। ঠাকুর তাহাকে অনেক দিন ধরিয়া জানেন। প্রথম বয়সে স্বভাব ভালো ছিল না, কিন্তু ঠাকুর দয়ার সাগর পতিত পাবন, তাহার সহিত অনেক পুরানো কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণদেব বলিলেন, এখন তো বয়স হয়েছে, টাকা যা রোজগার করলি সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো? ভগবতী ঈষৎ হাসিয়া বলিলেন, তাহার কি করে বলবো? ঠাকুর বলিলেন, কাশী বৃন্দাবন এসব হয়েছে? ভগবতী ঈষৎ সংকুচিত হইয়া বলিল, তার কি করে বলবো, একটা ঘাট বাঁধিয়ে দিয়েছি, তাতে পাথরে আমার নাম লেখা আছে। ঠাকুর বলিলেন, বলিস কি রে? ভগবতী বলিল, হ্যাঁ, নাম লেখা আছে, শ্রীমতী ভগবতী দাসী। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ঈষৎ হাসিয়া বলিলেন, বেশ বেশ। এই সময় ভগবতী সাহস পাইয়া ঠাকুরকে পায়ে হাত দিয়া প্রণাম করিল। বৃশ্চিক দংশন করিলে যেমন লোক চমকাইয়া ওঠে ও অস্থির হইয়া দাঁড়াইয়া পড়ে, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবও সেইরূপ অস্থির হইয়া গোবিন্দ গোবিন্দ এই নাম উচ্চারণ করিতে করিতে দাঁড়াইয়া পড়িলেন।
ঘরের কোণে গঙ্গা জলের একটা জ্বালা ছিল, এখনও আছে। হাঁপাইতে হাঁপাইতে যেন ত্রস্ত হইয়া সেই জ্বালার কাছে গেলেন। পায়ের যেখানে দাসী স্পর্শ করিয়াছিল, গঙ্গা জল লইয়া সে স্থান ধুইতে লাগিলেন। দু একটি ভক্ত যাহারা তাহার ঘরে ছিলেন, তাহারা অবাক ও স্তব্ধ হইয়া এক দৃষ্টিতে এই ব্যাপার দেখিতেছেন। দাসী জীবন মৃতা হইয়া বসিয়া আছে। দয়া সিন্ধু পতিত পাবন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দাসীকে সম্বোধন করিয়া করুণা মাখা স্বরে বলিতেছেন, তোরা অমনি প্রণাম করবি। এই বলিয়া আবার আসন গ্রহণ করিয়া দাসীকে ভুলাইবার চেষ্টা করিতেছেন। বলিলেন, একটু গান শোন। তাহাকে গান শুনাইতেছেন। মজল আমার মন ভ্রমরা, শ্যামাপদ আকাশেতে, আপনাতে আপনি থেকো মন। এই রকম উল্লেখিত দু একটি ভক্তের মতো আমরাও যাহারা মানস চক্ষে ওই ছবিটি দেখবার চেষ্টা করি, স্বভাবতই অবাক ও স্তব্ধ হই। এই অপার্থিব করুণার পাশাপাশি অত কঠোরতা কি করিয়া দেখা যায়? এখানে ঠাকুরের অদ্বৈত জ্ঞানের ব্যতিক্রম হইয়াছে কিনা, এই প্রশ্নও মনে উকি মারিতে চায়। তাহার ভক্তগণের সহিত ব্যবহারে অনুরূপ বাচ বিচারের আরও কিছু কিছু উদাহরণ আছে। তৎকালীন কোনো কোনো ভক্ত ইহা লক্ষ্য করিয়া কিছু দুঃখ বা সংশয় যে অনুভব করিতেন না, তাহা বলা যায় না। তবে ঠাকুরের অলৌকিক ব্যক্তিত্বের সম্মুখে ওই মনোকষ্ট বা সংশয় যে অচিরাতই দূর হইয়া যাইত, ইহা সুনিশ্চিত। সম্পূর্ণ বুঝিতে না পারিলেও তিনি যাহা করেন তাহা ঠিকই, এই বিশ্বাসেরই জয় হইত। কিন্তু জননী শ্রীমা সারদা দেবী সমদর্শনের ক্বচিৎ কোনো ব্যতিক্রম দেখিতে পাওয়া যায়। আমার শরৎ মানে স্বামী সারদানন্দ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। এই সূত্র ছোট বড় সকল আচরণে বৎসরের পর বৎসর মায়ের জীবনে পরিপালিত হইয়াছে অতি স্বাভাবিকভাবে। শ্রী শ্রী মায়ের সমন্বিত মানস দিবালোকের মতো পরিষ্কার, কোথাও কোথাও ছায়া দেখিতে পাওয়া যায় না। স্বামী প্রেমানন্দের উক্তি, ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা।
যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি। স্বয়ং ঠাকুরকেও এটা করতে দেখিনি। ঠাকুর কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন, আর এখানে মার এখানে কি দেখছি? অদ্ভুত অদ্ভুত। মা সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। অসীম ধৈর্য, অপরিসীম করুণা, সর্বোপরি সম্পূর্ণ অভিমানরহিত্য। দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মা একদিন ঠাকুরের পদসেবা করিবার সময় ঠাকুরকে জিজ্ঞাসা করিয়াছিলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? ঠাকুর তদুত্তরে বলিলেন, যে মা এই মন্দিরে আছে তিনি এই শরীরে জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনিই এখন আমার পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময়ী রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই। ইহার এক বৎসর পরে ফলহারিণী কালিকা পূজার রাত্রে শ্রী শ্রী মাকে আসনে বসাইয়া জগন্মাতা জ্ঞানে আনুষ্ঠানিক পুজো করিয়া ঠাকুর এই উক্তির প্রত্যক্ষ প্রমাণ দিয়াছিলেন। মানবী মা যে জগৎ জননীর সহিত অভিন্ন, তাহা ওই ষোড়শী পুজো দ্বারা সর্বকালের জন্য আমাদের কাছে ঘোষিত হইয়াছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যুগাবতার ভগবান। ভগবানের মতো সমন্বয় বিধায়ক আর কে আছে? ঈশ্বরের দৃষ্টিতে কি হিন্দু মুসলমানে ইহুদি খ্রিস্টানে পার্থক্য আছে? ধনী নির্ধন, সুন্দর কুৎসিত, জ্ঞানী অজ্ঞানীর ভেদ আছে? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সমন্বয় অনুভব পরম উৎকর্ষ লাভ করিয়াছিল তাহার পরম পুরুষের সহিত তাদাত্ম্যের জন্যই। শ্রীমা সারদা দেবী ঈশ্বরের পরমা শক্তির সহিত অভিন্ন ছিলেন বলিয়াই তাহার আচরণের সর্বানুগ্রহী সমতা অত স্বাভাবিকভাবে প্রকাশ পাইত। আমরা দেখিয়া বিস্ময় ও বিমূঢ় হই। কিন্তু মায়ের প্রতি ঠাকুরের দেবীত্ব দৃষ্টির কথা সঙ্গে সঙ্গে যদি স্মরণে রাখা যায়, তাহা হইলে ওই বিস্ময় আর আমাদিগকে অত আলোড়িত করিতে পারে না। আমাদের শত ব্যতিক্রমযুক্ত অল্প পরিধির ভিতর ক্রিয়াশীল পারস্পরিক প্রীতি সহানুভূতির সহিত শ্রী শ্রী মায়ের অনুমাত্র ভেদহীন সকল মানুষের প্রতি নির্বিচারে প্রবাহিত অনুকম্পার কি বিপুল পার্থক্য!
তিনি যদি আমাদের মতো একটি সাধারণ মানুষ হইতেন, তাহা হইলে সত্যই তাহার আচরণ সর্বপ্রকার ব্যাখ্যা ও যুক্তির বাহিরে অতি বিস্ময়কর বলিতে পারিতাম। কিন্তু সকল অভিব্যক্তি যাহাতে অবস্থিত এবং যাহার দ্বারা ক্রিয়াশীল, তিনি যে সেই পরমেশ্বরী মহাশক্তি, সেই মহাশক্তির নিকট কিছুই অসম্ভব নহে। সর্বপ্রসারী একাত্মবোধ তাহার পক্ষে অতি স্বাভাবিক। মাকে জিজ্ঞাসা করা হয়েছিল, মা, এই যে ঠাকুরকে সকলে পূর্ণব্রহ্ম সনাতন বলে, তুমি কি বলো? মা বলিয়াছিলেন, হ্যাঁ, তিনি আমার পূর্ণব্রহ্ম সনাতন। পুনরায় প্রশ্নকর্তা বলিলেন, তা প্রত্যেক স্ত্রীলোকের স্বামী পূর্ণব্রহ্ম সনাতন? আমি সেভাবে জিজ্ঞাসা করছি না। মা বলিলেন, হ্যাঁ, তিনি পূর্ণব্রহ্ম সনাতন, স্বামী ভাবেও এমনি ভাবেও। স্বামী অভেদানন্দ রচিত শ্রী সারদা স্তোত্রের একটি শ্লোক, রামকৃষ্ণ গত প্রাণাং তন্নাম শ্রবণ প্রিয়াং তদ্ভাব রঞ্জিতাকারং প্রণমামি মুহুর্মুহু। যাহার সমস্ত প্রাণ রামকৃষ্ণময় হইয়া গিয়াছিল, শ্রী রামকৃষ্ণ নাম শ্রবণে যিনি পরমা প্রীতি লাভ করিতেন, যাহাতে শ্রীরামকৃষ্ণের বহুতর আধ্যাত্মিক ভাব প্রতিফলিত হইয়াছিল, সেই শ্রীমা সারদা দেবীকে বারবার প্রণাম করি। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই সর্বধর্ম সমন্বয়ের আলোকে শ্রী শ্রী মায়ের জীবনের নানা ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।